আসসালামু আলাইকুম। আজকে কোনো সেলস ভিডিও দিচ্ছি না, আজকে জাস্ট পুরুষ মানুষ নিয়ে কিছু কথা বলবো। পুরুষ সত্যিকার অর্থে একটা রহস্যময় চরিত্র। পুরুষ মানেই শক্ত, পুরুষ মানেই কঠিনের প্রতীক, পুরুষ মানেই রাগী, পুরুষ মানেই বদমেজাজি। আমাদের সমাজে প্রচলিত নিয়ম অনুযায়ী এমনটাই আমরা ভাবি। আসলে কি তাই? না, ভিতরে লুকিয়ে থাকা আবেগ, এক পাহাড় সমান দায়িত্ব আর কঠিন বাস্তবতার সামনে দাঁড়িয়ে এক আত্মত্যাগের গভীর সমুদ্রের অতলে হারিয়ে যায় পুরুষ। ছোটবেলায় আমাদেরকে কি শেখানো হয়েছিল? ছেলেরা নাকি কাঁদে না, অথচ পুরুষ কাঁদে, শব্দ লুকিয়ে কাঁদে, নিঃশব্দে কাঁদে। একটা পুরুষ যখন বাবার রোলে থাকে, বাবার পকেটে টাকা না থাকলে সন্তানের সামনে হাসি মুখ নিয়ে দাঁড়ানোর নামই হয়তো পুরুষ। ছেলের স্বপ্ন জলাঞ্জলি দিয়ে পরিবারের স্বপ্ন পূরণের জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করার নামই হয়তো পুরুষ। এক পৃথিবী সমান দায়িত্বের ভার কাঁধে নিয়েও যাকে সবাই বিবেকহীন বলে ডাকে, সেই হয়তো পুরুষ। সেই পুরুষ আবার হয়তো রাত জেগে প্রিয়জনের জন্য দুহাত তুলে খোদার কাছে মোনাজাত করে যে, আল্লাহ, আমার প্রিয়জনদেরকে তুমি ভালো রেখো। নিজের কষ্ট চেপে রেখে সবার সামনে অটল হয়ে শক্ত করে সিনা টান করে দাঁড়িয়ে থাকার নামই হয়তো পুরুষ। এ পুরুষ বড়ই আজব এক পুরুষ, সত্যিকারের রহস্যময় এক পুরুষ। কখনো সে প্রেমিক, কখনো সে স্বামী, কখনো বাবা, কখনো কিংবা কারো বড় ভাই। প্রত্যেকটা গল্পেই সে তার আলাদা আলাদা চরিত্র, প্রত্যেকটা গল্পেই সে খুবই ভাইটাল রোল প্লে করে। নিজের হাজার হাজার কষ্ট লুকিয়ে সে পরিবারের জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে। প্রিয়জনদের খুশি রাখার জন্য তার নিদারুণ প্রচেষ্টা। ভালোবাসা চাইতে দায়িত্বটাই বেশি প্রকাশ পায় এ পুরুষের। এক পাহাড় সমান দায়িত্বের ভার নিয়ে সবার সামনে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকার অভিনয় করে, সেই হয়তো পুরুষ। আসলেই তো পুরুষ মানে রহস্য, পুরুষ মানে নিঃশব্দ আত্মত্যাগ, পৃথিবী তাকে যত কঠিন মনে করুক, তার ভেতরটা হয়তো ভালোবাসার গভীরতায় ভরা, কিন্তু সে ভালোবাসা সে কখনোই প্রকাশ করতে পারে না। এটাই হয়তো পুরুষ, এটাই সত্যি এক রহস্যময় চরিত্রের মানুষ পুরুষ। Thank you.